কুয়াকাটা এবং কক্সবাজার, এই জায়গায় কুয়াকাটা সূর্য উদয় সূর্য অস্ত দেখা যায়, এই জন্য মানে এই জায়গায় কুয়াকাটা লোক বেশি মানে ভ্রমণ করার জন্য চেষ্টা করে।
কক্সবাজারের থেকে কি কুয়াকাটা ভালো?
হ্যাঁ, কুয়াকাটা মোটামুটি ভালো কক্সবাজার চেয়ে। এই দশ বছর পরে চাই যেন আমার ছেলে একটা শিশুশিক্ষিত হোক, এইটাই আমি চাই, তাছাড়া কিছুই নেই আর। তাদেরকে লেখাপড়া করাই এবং কিছু জমাজমি আছে তাদেরকে সেগুলো নিয়ে ওই কিছু কৃষি কাজ বাজ করি। আমি কারণ শিক্ষিত করতে হবে, কারণ এখন বর্তমান শিক্ষিত সমাজ, শিক্ষা নিয়েই কাজ করতে হবে। আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, তারপর পড়াশোনা করিনি। এসএসসি পরীক্ষার পর মানে তো বাবা নাই তো সংসারে, মানে সবাই তো আমরা আলাদা আলাদা, এই জন্য মানে ভাগ হয়ে গেছি, এই জন্য মানে বিয়ে শাদী করলাম, আবার লেখাপড়া নেই। খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, মানে দিন শেষে যে কাজগুলো করি আমরা খুব ভালো লাগতেছে। সাগর পরে কুয়াকাটা কোনো বেআইনিও নেই, চাঁদাবাজিও নেই, আমরা আগের মতোই ছিলাম, এখনো আছি ভালো ইনশাল্লাহ।
বাংলাদেশে
কুয়াকাটা মোটামুটি ভালো কক্সবাজার চাইতে। কুয়াকাটা প্রায় দুই থেকে তিন বছর তো আমি ব্যবসা করতেছি। আমার মনে করেন দৈনিক তিন হাজার চার হাজার টাকা বেচা কিনা হয়, পাঁচ সাতশো টাকা ব্যবসা থাকে দৈনিক, পনেরো হাজার টাকা ব্যবসা আছে মাসে। যারা জেনারেশন আছে তারা তো বেশিরভাগই এইটা করে ব্যবসা, যেমন এইটা চটপটি, আচারের দোকান, সবাই আমরা সম্মিলিতভাবে করতেছি। অবশ্যই স্বাদটা একটু বেশি, কারণ এটা পর্যটন নগরী, আমরা সবসময় একটু ভালো করি এবং শুধু চা না, সবটা নিয়ে আমরা একটু ভালো কাজ করি। কক্সবাজার চেয়েও আমরা যেন একটা ভালো শ্রদ্ধা করতে পারি, তারা যেন ভালো মনে করে কুয়াকাটা। জানুয়ারি ফেব্রুয়ারি তে মনে করেন গেস্টের চাপটা একটু বেশি থাকে, সবসময় মানে মনে করেন চা বিক্রি করি এবং গেস্টের সাথে সবসময় আনন্দ বিনোদন করি। কুয়াকাটা কোনো তো কোনো জিনিসই মানে খারাপ নয়, ভালোই আছি। মানে কুয়াকাটা যে গেস্ট আসে তারাও আর কি একটু শান্তি অনুভব করে, কারণ কুয়াকাটা মানুষের মানে সর্বসাইডটাই ভালো পায়, কারণ আমরা ভালো কাজ করি তাদের সাথে। আমাদের আপ্যায়নটা অনেক সুন্দর। তারা কিছু কিছু গেস্ট মানে এসে তারা সামনাসামনি বলে যে আসলে কুয়াকাটা মানুষের মানে ল্যাঙ্গুয়েজটা খুব ভালো লাগতেছে, চলাফেরাটাও মানে ভালো লাগতেছে, আমরা আর কি খুব শান্তি উপভোগ করতে পারি। যে দুইটা পর্যটন, এটা হচ্ছে কুয়াকাটা এবং কক্সবাজার। এই জায়গায় কুয়াকাটা সূর্য উদয় সূর্য অস্ত দেখা যায়, এই জন্য মানে এই জায়গায় কুয়াকাটা লোক বেশি মানে ভ্রমণ করার জন্য চেষ্টা করে।
কক্সবাজারের থেকে কি কুয়াকাটা ভালো?
হ্যাঁ, কুয়াকাটা মোটামুটি ভালো কক্সবাজার চেয়ে। এই দশ বছর পরে চাই যেন আমার ছেলে একটা শিশুশিক্ষিত হোক, এইটাই আমি চাই, তাছাড়া কিছুই নেই আর। তাদেরকে লেখাপড়া করাই এবং কিছু জমাজমি আছে তাদেরকে সেগুলো নিয়ে ওই কিছু কৃষি কাজ বাজ করি। আমি কারণ শিক্ষিত করতে হবে, কারণ এখন বর্তমান শিক্ষিত সমাজ, শিক্ষা নিয়েই কাজ করতে হবে। আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, তারপর পড়াশোনা করিনি। এসএসসি পরীক্ষার পর মানে তো বাবা নাই তো সংসারে, মানে সবাই তো আমরা আলাদা আলাদা, এই জন্য মানে ভাগ হয়ে গেছি, এই জন্য মানে বিয়ে শাদী করলাম, আবার লেখাপড়া নেই। খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, মানে দিন শেষে যে কাজগুলো করি আমরা খুব ভালো লাগতেছে। সাগর পরে কুয়াকাটা কোনো বেআইনিও নেই, চাঁদাবাজিও নেই, আমরা আগের মতোই ছিলাম, এখনো আছি ভালো ইনশাল্লাহ।